চার লাখ টাকা দিয়ে সৌদি আরব আয়া দুই বছর হয়ে গেছে, এখনো আকামা পাই নাই।
পাঁচ লাখ টাকা দিয়ে সৌদি আরব আইছি, আট মাস হয়ে যাইতাছে, এখন আকামা পাই নাই।
পাঁচ লাখ তিরিশ হাজার টাকা দিয়ে সৌদি আরব আইছি, আট মাস হয়েছে অনা কাম পাই নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে ছোট্ট একটা ভিডিও দেখছেন। এখানে একজন দুইজনের সমস্যা না, সৌদি আরবে এরকম হাজার হাজার প্রবাসীর সমস্যা। হাজার হাজার প্রবাসী ইকামা সংক্রান্ত এবং কাজের সংকটে এরকম বিশালভাবে সমস্যার সম্মুখীন হয়ে আছে। এটার কারণ কি জানেন? এটার কারণটা হলো অবৈধভাবে ভিসা নীতির কারণ। আমরা পূর্বে প্রত্যেকটা ভিডিওতে কম বেশি বলার চেষ্টা করি যে আপনারা সৌদি আরবে আসার আগে একটু ভেবেচিন্তে আসেন, কিভাবে আসবেন, সচেতন হয়ে আসেন। সচেতন হয়ে যখন আপনি আসবেন তখন কিন্তু আপনি প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট কমে যাবে, ঠিক আছে? তো সৌদি আরবে হাজার হাজার প্রবাসী ইকামাবিহীন এবং কাজের সংকট, কাজ আছে ইকামা নাই, ইকামার কারণে কাজ করতে পারে না। আবার ইকামা আছে কাজ নাই, কাজ খুঁজে পাচ্ছে না, পাইলেও সে করার মতো সম্ভাবনা হয় না, কারণ সেই কাজের সাথে তার যায় না বা তার সাথে কাজ কাজের কোনো মিল হয় না। সবার পক্ষে কি সব ধরনের কাজ করা সম্ভব? বাংলাদেশ থেকে এখন বর্তমানে যে সকল লোকগুলো আসে এগুলো সবাই সোনার চামচ মুখে দেওয়া ছেলে সন্তান। তো এরা সৌদি আরবে এসে হুট করেই কোনো কষ্টদায়ক কাজ তারা করতে পারে না, করা সম্ভব হয় না। দেশের থেকে আসার আগে সৌদি আরবে, বিশেষ করে আপনি সৌদি আরব না শুধু, আপনি বিশ্বের যে কোনো দেশে আপনি প্রবাস লাইফে যান, আপনি প্রবাস গ্রহণ করেন, তার আগে আপনি বাংলাদেশে থাকা অবস্থায় কিছু একটা শিখেন, কাজকাম শিখেন, তারপরে প্রবাসে আসেন। সেটা সৌদি আরব হতে পারে, দুবাই, কাতার, কুয়েত, যে কোনো দেশে হতে পারে। আর সবচাইতে সচেতনমূলক যেই কাজটা, সেটা হলো আপনি একজন সঠিক লোকের মাধ্যমে বিদেশে আসেন, এজেন্সির প্রতারণা থেকে দূরে থাকেন। এজেন্সি আপনাকে বলবে যে আপনি সৌদি আরবে যাবেন, আপনাকে পনেরোশো দুই হাজার রিয়াল বেতন দিব, আপনাকে ইকামা দিব। আরে ভাই, আপনাকে ইকামাটা দিবে কিনা এটাই তো সবচেয়ে বড় ফ্যাক্ট, কাজ দিবে কিনা এটাই তো সবচেয়ে বড় সমস্যা, সন্দেহজনক। সৌদি আরবে লোক এসে দুই বছর, তিন বছর, চার বছর ধরে ইকামা পাচ্ছে না, কাজ পাচ্ছে না, কাজ থাকলে ইকামা নাই, ইকামা থাকলে কাজ নাই। বিশাল সমস্যা ভাই সৌদি আরবে এখন বর্তমানে।
তো আপনারা কাজ শিখে আসেন এবং ভালো একটা এজেন্সির মাধ্যমে আসার চেষ্টা করেন। ইন্টারভিউর মাধ্যমে আপনারা যদি সৌদি আরবে না, বিশ্বের যে কোনো দেশে যান, একটা কাজ জানেন, সেই কাজের উপর আপনি ইন্টারভিউ দিয়েছেন, আপনার সিভি শো করিয়ে, আপনার সার্টিফিকেট শো করিয়ে আপনি একটা দেশে গেছেন, ভিসা নিয়ে গেছেন, সেখানে কিন্তু মোটামুটি নাইনটি পার্সেন্ট নিশ্চিত থাকা যায় যে আপনি সে কাজটা করবেন। বাকি দশ পার্সেন্ট সেটা আপনার ভাগ্যের উপরে নির্ভর করে। একান্ত ভাগ্য খারাপ হয়ে গেলে কোনোভাবেই সেটা ঠিক করা সম্ভব হয় না, অপেক্ষা ছাড়া, অপেক্ষা করতে হয়। সব কিছুর সমাধান করার মালিক হলো আল্লাহ, কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে সচেতন হওয়ার। আপনারা সৌদি আরবে যদি এখন বর্তমানে আসতে চায় চান, তাহলে আমি বলবো পূর্বের মতো আমি বলবো যে আপনারা পরিচিত কারোর মাধ্যমে একটা কাজ শিখে তারপর একটা ভিসা নিয়ে আসেন। এজেন্সির এই যে কোম্পানি ভিসা, কোম্পানি ভিসা দিয়ে আপনারা সৌদি আরব আসেন না। এখন আপাতত কোম্পানি ভিসা দিয়ে যদি সৌদি আরবে আসতে হয়, তাহলে আপনারা সেটা নির্ধারিত কাজের পেশা নিয়ে এবং একটা কাজ শিখে তারপরে আসেন, যেন আপনি সৌদি আরবে আসার পর কোম্পানি যদি আপনাকে পরিচয় নাও দেয়, আপনি যেন আপনার অভিজ্ঞতা দিয়ে আপনি চলতে পারেন। আমি আপনাদেরকে একের করজোরে অনুরোধ করব, আপনারা কোম্পানিতে আসেন বা ফ্রি ভিসায় আসেন, যে কোনো কাজে আসেন, যে কোনো ভিসা দিয়ে আসেন, কর্ম শিখে আসেন, আপনার অভিজ্ঞতা দিয়ে আপনি চলে যেতে পারবেন, আপনাকে কেউ বাধা দিতে পারবে না ভাই। বর্তমানে কোম্পানিতে কোম্পানির নাম দিয়ে বহুত হাজার হাজার ভিসা বিক্রি করা হয়। ভিসা আমরাও কিন্তু বিক্রি করি। মাঝখানে আমার ভিসার আমাদের ভিসার একটা অ্যাডভাইস দিই, আমাদের মাধ্যমে কিন্তু আপনারা ভিসা পাবেন। তবে আপনি যদি সৌদি আরবের একজন পুরাতন প্রবাসী হয়ে থাকেন, তাহলে আমাদের কাছ থেকে ভিসাটা নিতে পারবেন। আর যদি নতুন লোক হয়ে থাকেন, তাহলে আপনার যদি সৌদি আরবে আত্মীয় স্বজন বা কোনো পরিচিত কেউ আপনাকে কাজ দিতে পারবে বা কাজ সম্পর্কে আপনাকে হেল্প করতে পারবে, তাহলে আমাদের কাছ থেকে ভিসা নিতে পারবেন। আমরা ভিসা দিই, আমাদের ভিসা দিয়ে আসলে আপনি কাজ শিখে আসতে হবে, বা আপনার সৌদি আরবে আত্মীয় স্বজন পরিচিত কেউ থাকতে হবে যারা আপনাকে একটা কাজ খুঁজে দিবে, কারণ আপনি আমাদের সাথে কাজ করতে পারবেন না। আমাদের কাছে আসবেন, আমরা ভিসা দেবো, আমাদের কাছে আসবেন, আমরা ইকামা বানিয়ে দেবো। ইকামা বানিয়ে দেওয়া আপনার রাস্তায় আপনি, আমাদের রাস্তায় আমি, আমরা বাৎসরিক ফায়দা দিবেন, বছর শেষে একবারে বাৎসরিক ফায়দা দিবেন, ইকামা টাকা দিবেন, আমরা ইকামা বানিয়ে দিব, আপনি আবার আপনার মতন কাজ করবেন, আপনাকে কেউ জিজ্ঞাসা করবেন আপনি কোথায় আছেন। ঠিক আছে, আমাদের সিস্টেমটা হলো এটা। তো যাই হোক, আপনারা সৌদি আরব আসার আগে কাজ শিখে আসেন, কাজ শিখে আসলে আপনাকে কেউ বাধা দিবে না। না হয় এরকম এই যে ইকামাবিহীন কাজবিহীন থাকতে হবে সৌদি আরবে।
তো বলার অনেক কিছু থাকে, ভিডিও লম্বা হয়ে যাওয়ার ক্ষেত্রে অনেক কিছু বলা সম্ভব হয় না। তো তারপরও আপনাদেরকে বারবারই বলি, কারণ সৌদি আরবের প্রবাসীদের কষ্টটা আমরা দেখি, কি পরিমাণ কষ্ট করে, কি পরিমাণ কষ্ট করে সেটা আমরা দেখি। তো যার কারণে এগুলো দেখলে আমাদের সহ্য হয় না। আমরা তো সৌদি আরবে পুরাতন লোক, আমরা নতুন নয়, আমরা সৌদি আরবে বহুত পুরাতন। তো আমরা তো সৌদি আরবের বহুত রঙ্গভঙ্গ দেখেছি, বহুত খেলাধুলা দেখেছি। হ্যাঁ, এগুলোর মধ্যে থেকে থেকে আমরা কিন্তু এটা অভ্যস্ত হয়ে গেছে, আমরা একটা পর্যায়ে আছি আলহামদুলিল্লাহ। কিন্তু এখন বর্তমান সিচুয়েশনে আপনি এসে আমাদের মতন এই জীবন যুদ্ধে লড়াই করে, প্রবাস যুদ্ধ করে আপনারা টিকে থাকতে পারবেন না, বেশি দিন টিকে থাকতে পারবেন না। আমরা যখন ভাই সৌদি আরবে এসেছি তখন তো সৌদি আরবে টাকার খেলা, কাজ আর টাকা, কাজের ভয়ে আমরা পালিয়ে থাকতাম। আজকে কিন্তু আমরা কাজ খুঁজি, আমরা কিন্তু কাজ খুঁজি। তো যার কারণে আমরা বুঝি যে আপনাদের কি সমস্যা হতে পারে ভবিষ্যতে। যায় দিন ভালো, আয়ের দিন খারাপ, কথাই আছে না। তাই সতর্ক থাকবেন, সতর্ক হয়ে সৌদি আরবে আসবেন। আপনারা একটা ভালো এজেন্সির মাধ্যমে আসার চেষ্টা করেন। একটা কোম্পানিতে আপনারা আসবেন, সেই কোম্পানির একটু খোঁজ খবর নেন, খোঁজ খবর নিয়ে সেটাকে অ্যানালাইসিস করে তারপরে আসেন। আপনার এজেন্সি যদি আপনাকে একটা ভিসার অফার করে, একটা কোম্পানির নাম অফার করে, সেই কোম্পানির নামটা আপনারা সংগ্রহ করার চেষ্টা করেন। গুগলে কোম্পানির নাম পাওয়া যায় যদি সেটা স্টাবলিশ কোম্পানি হয়ে থাকে। আর যদি ফালতু কোনো কোম্পানি হয়ে থাকে, ছোটো মোটো যে কোম্পানির কোনো মা বাপ নাই, ওগুলা কখনোই গুগলে পাবেন না। কিন্তু এস্টাবলিশ কোম্পানি যদি, লিমিটেড কোম্পানি যদি আপনি খুঁজতে চান, তাহলে কিন্তু গুগলে পেয়ে যাবেন। কোম্পানি আপনাকে ভালো একটা কোম্পানির নাম অফার করছে, এই কোম্পানির সম্পর্কে আপনি জানেন এবং ভিসাতে ওই কোম্পানির নামটা আছে কি না, ওই কোম্পানি ব্যতীত যদি আদার কোনো নাম থাকে তাহলে ওই ভিসাটা গ্রহণ করেন না। এজেন্সি আপনাদেরকে বলবে যে এই ভিসার যে নামটা সেটা ওই কোম্পানির শাখা, ওই কোম্পানির রেফারেন্স, আরেকটা লাইসেন্স, প্রয়োজন নাই। আপনি যে এস্টাবলিশ কোম্পানির নামটা শুনেছেন সেটা সম্পর্কে আপনি অ্যানালাইসিস করছেন এবং ভিসাতে যদি ওই কোম্পানির নামটা থাকে তাহলে আইসেন, না হলে আইসেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।